ইতালিয়ান ভাষায় বাজারে চলো, বাজারে চলো এর ইতালিয়ান শব্দ হবে andiamo al mercato। Andiamo al mercato মানে বাজারে চলো। কোথায় যাও, কোথায় যাও এর ইতালিয়ান শব্দ হবে dove andare। Dove andare মানে কোথায় যাও। কখন যাবে, কখন যাবে এর ইতালিয়ান শব্দ হবে quando andare। Quando andare মানে কখন যাবে। কখন যাবে এর ইতালিয়ান শব্দ quando andare। যাওয়া, যাওয়া এর ইতালিয়ান শব্দ হবে prendere। Prendere মানে যাওয়া। আমরা বলি না যে যাওয়া বা আসা, যাওয়া মানে prendere। আসা এর ইতালিয়ান শব্দ হবে, আসা এর ইতালিয়ান শব্দ হবে venire। Venire মানে আসা। হলো না, হলো না এর ইতালিয়ান শব্দ হবে non è successo। হলো না এর ইতালিয়ান শব্দ non è successo মানে হলো না। হলো না মানে non è successo। Italian ভাষায় আমি জানি, আমি জানি যদি কাউকে বলতে চান lo so। Lo so মানে আমি জানি। আমি জানি না non lo so। Non lo so মানে আমি জানি না। কি জানো, কাউকে যদি বলতে চান কি জানো, cosa ne sai। Cosa ne sai মানে কি জানো। যারা এখনও আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তো রয়েছে নিচে, আমরা বলি না নিচে উপরে, নিচে এর ইতালিয়ান শব্দ হবে giù। Giù মানে নিচে। ডানে এর ইতালিয়ান শব্দ হবে giusto। Giusto। বামে এর ইতালিয়ান শব্দ sinistra। বামে এর ইতালিয়ান শব্দ sinistra। সামনে, সামনে এর ইতালিয়ান শব্দ হবে fronte। Fronte মানে সামনে। ইতালিয়ান ভাষায় যদি বলতে চান পেছনে, পেছনে এর ইতালিয়ান শব্দ হবে indietro। Indietro মানে পেছনে। উপরে, উপরে এর ইতালিয়ান শব্দ হবে su। Su মানে উপরে। সামনে এর ইতালিয়ান শব্দ হবে fronte, পেছনে এর ইতালিয়ান শব্দ indietro। Indietro। Bathroom, Italian ভাষায় আমরা যদি কাউকে বলতে চাই বা কাউকে বলবো যে বাথরুমে যাবে বা বাথরুম এর ইতালিয়ান শব্দ হবে bagno। Bagno মানে বাথরুম। রুম এর ইতালিয়ান শব্দ হবে camera। Camera মানে room. Guest room, guest room এর ইতালিয়ান শব্দ হবে camera degli ospiti। Camera degli ospiti।
তোমাকে, তোমাকে এর ইতালিয়ান শব্দ হবে ভই। তোমাকে এর ইতালিয়ান শব্দ হবে ভই। জানো, জানো এর ইতালিয়ান শব্দ হবে সাপেরে। জানো এর ইতালিয়ান শব্দ হবে সাপেরে। না, জানি না, নো নন লোসো। নো নন লোসো মানে জানি না। তোমাকে এর ইতালিয়ান শব্দ হবে ভই। জানো সাপেরে, না জানি না, নো নন লোসো। আমার, আমার এর ইতালিয়ান শব্দ হবে মিও। মিও মানে আমার। ইতালিয়ান ভাষায় মিও যদি বলতে চাই, আমার বলতে চাই, মিও। আমাকে, আমাকে এর ইতালিয়ান শব্দ হবে মে। আমাকে এর ইতালিয়ান শব্দ হবে মে। তোমার ইরতুও। তোমার মানে ইরতুও। তোমার মানে ইরতুও। ইতালিয়ান ভাষায় আমার মিও, আমাকে মে, তোমার ইরতুও। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আমাদের নিয়মিত ভিডিও আপলোড করা হয় ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে। যদি আপনাদের কোনো প্রয়োজনে বা দরকারে উপকারে আসে অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং ভিডিও থেকে ইতালিয়ান ভাষায় কথা বলা শিখতে পারবেন যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, ভিডিও টেনে টেনে না দেখেন। যার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তী ভিডিওর জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।